হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম বডি শেপার দেখানোর জন্য নিয়ম সল্ট থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. ভিডিওর স্ক্রিনে নাম্বারটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। আর আমি হচ্ছে বডি শেপার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল বডি শেপার, পুরো একদম তলপেট পর্যন্ত কভার করবে। তো ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আগেও দেখানো হয়েছে আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু অনেক আপুদের মানে ভালো রিভিউ ছিল যে এই প্রোডাক্টগুলি কিন্তু অনেক ভালো। আর এইগুলো কিন্তু 3XL পর্যন্ত হবে, মানে 32 থেকে শুরু করে 46, 8 পর্যন্ত যাদের বডি, তারা কিন্তু সবাই ইউজ করতে পারবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। আর এখানে কিন্তু 6টা পিন দেওয়া আছে, এখানে কিন্তু 6টা পিন দেওয়া আছে। এই যে 6টা পিন সিস্টেম করা আছে, যে যে কোনো বডিতে আপনারা কিন্তু ফিটিং করতে পারবেন। আর এইখানে কিন্তু খুব সুন্দর করে সাপোর্টেশন দেওয়া আছে, সাপোর্টেশনটা কিন্তু খুব ভালো, যে কোনো প্রবলেম হবে না, মুভ করবে না কোনো, আপনারা ইজিভাবে ইউজ করতে পারবেন পেট কমার জন্য, বডি ঠিক রাখার জন্য। আর এগুলো হচ্ছে নেটের মধ্যে, ডাবল নেটের মধ্যে এগুলো পড়ছে। কালার কিন্তু শুধু স্কিন কালারই হবে, অন্য কোনো কালার হবে না। আর যেভাবে আপনারা ইউজ করতে চান সেভাবে কিন্তু ইউজ করতে পারবেন। 6টা পিন দেওয়া আছে, আপনারা সবভাবে ইউজ করতে পারবেন। এগুলোর সাথে এক্সট্রা করে কিন্তু ব্রা পরা লাগবে, এক্সট্রা করে ব্রা পরা লাগবে। আর ব্যাক সাইডটা হচ্ছে খুব সুন্দর করে উঠা গলা আছে, একদম পুরা পিঠ কিন্তু কভার করবে, পুরো তলপেট পর্যন্ত কভার করবে। আর এগুলোর দামও কিন্তু একদম রিজনেবল প্রাইসে হবে, মাত্র 1050 টাকা করে পাবেন। শুধুমাত্র স্কিন কালার হবে, এটার সাথে কিন্তু অন্য কোনো কালার হবে না, শুধুমাত্র স্কিন কালার হবে। আপনারা ইউজ করার জন্য এগুলো নিতে পারেন। এই যে এইখানে কিন্তু স্টিক সাপোর্ট দেওয়া আছে, স্টিক সাপোর্ট দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না স্টিক সাপোর্টে। আর ডাবল নেটের মধ্যে আছে, এগুলো কিন্তু ডাবল নেটের মধ্যে আছে, যেভাবে হোক আপনারা ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে 1050 টাকা করে, 32 থেকে 46 পর্যন্ত বডি আছে, প্রাইস পড়বে 1050 টাকা করে। এখন আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টপ মুনাফি। এগুলো কিন্তু ভিতরে ফোম দেওয়া আছে, এগুলো ভিতরে ফোম দেওয়া আছে, আপনারা যদি চান ফোম খুলে ইউজ করতে পারবেন। আর পুরো তলপেট পর্যন্ত কিন্তু কভার করবে। এই যে এগুলো কিন্তু ফ্রি সাইজ, পুরো তলপেট পর্যন্ত কভার করবে। আর এগুলো কিন্তু স্টিচ করবে, স্টিচ করবে। আর ভিতরে ফোম আছে, ফোম খুলে আপনারা ইউজ করতে পারবেন। শুধুমাত্র কিন্তু স্কিন কালারই হবে এগুলোর মধ্যে, প্রত্যেকটার মধ্যে শুধুমাত্র স্কিন কালার হবে। আপনারা চাইলে যদি অন্য কালার চান আমি কিন্তু দিতে পারবো না। এটা ফ্রি সাইজ, 32 থেকে একদম 46 পর্যন্ত তাদের কোমর সবাই কিন্তু ইউজ করতে পারবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা করে, এটা প্রাইস থাকবে 950 টাকা করে। এখানে কিন্তু যে ফোম খোলার অপশন দেওয়া আছে, আপনারা যদি চান ফোম খুলে ইউজ করতে পারবেন, ফোম দিয়ে ইউজ করতে পারবেন। আর কালার শুধুমাত্র স্কিন কালার, কোনো ব্ল্যাক কালার হবে না। দাম থাকবে 950 টাকা। আপনারা যদি এগুলো হোলসেল নিতে চান হোলসেলও দেওয়া হবে। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম আপনারা 2 পিস মিলে 12 পিস নিতে পারবেন। 12 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস হয়ে যাবে। স্ক্রিনে থাকা নাম্বার আছে, নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করলে আপুরা কিন্তু প্রাইস, হোলসেল প্রাইসটা বলে দেবে। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে পারবেন, কিংবা শপে চলে আসতে পারবেন। শপে চলে আসলে নিউ মনসল্টে চলে আসবেন, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।